কবিতার শিরোনাম স্মৃতি কবি হোমেন বরগোহায় হঠাৎ নীরব হয় পকা ফল খরি পড়ে ইমান নীরবে যে গছে গম কেনে পায় পথার উঙা হয় সাপর এন্ধার জঠর মৌন এই মৃত্যু লীলা প্রকৃতির প্রাচীন নিয়ম কেবল কেবলার কঠিন উদ্ধত ব্যতিক্রম মৃত্যুর অমুক হাতে স্পর্শমুখ করে হিজেতিয়া, যেটি ক্রুদ্ধ এটি প্রতিবাদ ফাটি পরে হৃদয় তোমার কি এক ঘুরি চাক্ত হাহাকার কণ্ঠ মোৰ অনন্তৰ হিমল বতাহ কৰি তোলে ভাৰা তোৰ প্ৰতিধ্বনি বাজে অ নিৰীবাণ অনাদি অতি তাৰো অযাপুৰ ভৱিষ্যৰ প্ৰিয় এক মুখস্ববি বুকুত গভীৰ স্পৰে খজাৰ চিৰন বিৰহৰে বেদনাত অনন্ত স্মৃতি নাই প্রকৃতির নিরুৎসুক অন্ধ হৃদয়ত হে মই মৃষ্টি করুন মৃত্যুর উজ্জ্বল প্রকৃতিক তুচ্ছ করি যাতে মোর অমর বিখাদ পূর্ণ করে অন্য এক ভুবনের ক্ষুণ্ণ অধিকার মত মৃত্যুহীন সৃষ্টির শাশ্বত অঙ্গীকার